সভাপতি ছিলাম, গত কিছুদিন আগে থেকে আমি সভাপতি পদ থেকে অব্যাহতি নিচ্ছি এই কারণে যে আমি কর্মকর্তা হিসেবে আছি। কর্মকর্তা হওয়ার পরেও আমি আমার এই দলের এই দৈন্য অবস্থা থেকে আমার নেতা জনাব তারেক রহমানের দিক নির্দেশনার জন্য, সবাইকে শান্ত থাকার জন্য, আমি সবাইকে পথ দেখানোর জন্য আমার কলাকুশলী যারা সিনিয়র তাদেরকে না, আপনারা ওইভাবে নেবেন না, আপনারা আমাদের মুরব্বী, যারা আমার কলাকুশলী ভাই বোন আছেন তাদেরকে দিক নির্দেশনার জন্য আমাকে গতকাল রাত্রে একটা দিক নির্দেশনামূলক প্রস্তাব দিচ্ছেন। এবং কি আমি দেখছি আমার এখানে গত কয়েকদিন আগে এই গতকালকে একজন লোক একটা ছবি, আমি নামটা বলবো না এই মুহূর্তে, এটা শামসুলের সাথে বলবো এবং বদিউল বলবো, সেটা উনি হয়তো বুঝেন, আমি ধরে নিব উনি বুঝেন। আসলে অনেক আবেগ, 3 দিনে 4 দিনে বিএনপি আন্দোলনের নেতা তো, সেই জন্য 17 বছর 6 মাসের দুঃখটা বুঝবে না। যারা ভাই হারাইছে তাদের ভাই হারার দুঃখ বুঝবে না। আমার কর্মকর্তাদেরকে বলতেছে যে এই রুম আজকেই দিতে হবে, নাহলে রুম তালা ভেঙে ফেলা হবে। রুম আছে কোথায়, দিবে কোথায়? সরকার এটা নিয়ম আছে, আবেদন করবেন, নিবেদন করবেন, পর্যালোচনা হবে, তারপরে হবে। আমাকে একাধিক লোক আমাদের এই ইভেন কি নাসির মিলন আমার বন্ধু এবং রাজপথের যার যার তুলনা সে নিজেই, আর যারা আছেন তারা তো আছেন, আমার মুরব্বী ওনারা আছেন। এরপরে আরেকটা গ্রুপ যায় আমাকে আবেদন দেওয়া হয়। আমার যেহেতু আমি বিএনপি করি আর যেহেতু ওই চেয়ারে আমি আছি, আমাকে ওইভাবে ঠেকনা দিল, কিন্তু পরোক্ষভাবে আমার সামনে লাফায়, এখন ফাটাই ফেলামু, এখন ইয়ে করবো, এখন ভাঙি ফেলবো। দেখেন যে রুমের ভিতরে মামলা, যেটা রুমের ভিতরে মামলা, ওটা তালা মারা। ওই তালাটা ভাঙতে গেলে রাষ্ট্রদ্রোহী মামলা হবে না ভাই? কি হবে না? রাষ্ট্রদ্রোহী মামলা হবে। আমার একটা ভাই যদি ভুল করে তাকে বলার দায়িত্ব আমার না? সে আমারে বলে কি আপনি কি জানেন, আমি বলে কি জানি। আমি চাকরি করি 24 বছর, রাজনীতি করি এখানে 24 বছরে, তাহলে আমি জানি না, তাহলে ভাই তুমি জানো। আইন হিসাবে শামসুল আলম ভাই দেখছে আমি কোন শাখাতে কাজ করি, কিভাবে কাজ করি। শামসুল আলম আমাকে বেশ কয়েকবার দেখছে যে আমি রেজা সাহেব সাথে, উনি আমার ডাইরেক্টর, আমি সরকারি ডাইরেক্টর হিসেবে। এখন একজন দুর্নীতিবাজ কর্মকর্তাকে সরাইয়া আমার মতো একজন নিরীহ, আমি আপনারা জেনে খুশি হবেন, আমি এবার আওয়ামী লীগের আমলে সততার পুরস্কার হিসেবে শুদ্ধি ইয়ে পাইছি, পাওয়ার পরে শুদ্ধ স্যার একমাত্র কর্মকর্তা আমি পাইছি। এটাকে নিয়ে আমার এটাকে বানচাল করার জন্য তারা আমাকে বিএনপি লেখে, বিএনপির লোক কীভাবে পাইলো এটা আবেদন নিবেদন করছে। কিন্তু ওই যে নুজাত ম্যাডাম, উনি বলছে আমি তার ভিতরে যে সততা দেখছি এটা কারোর ভিতরে দেখিনি, এই জন্য যে আমার চাকরি যায় যাবে ওকে আমি দিলাম। তো উনি চলে গেছে ভাই, ওনাকে আমি ধন্যবাদ দিই।
কিন্তু আমি সব সময়ের জন্য আমার যারা আদর্শে, আমার সাথে আমার যে আদর্শের এবং বীর আদর্শের কাজ করে তাদেরকে আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করবো, কিন্তু আমাকে হুমকি দিয়ে না। এক, এটা গেল, এটা আপনারা জানেন কারা কারা আবেদন করছে, কারা কারা হুমকি দিচ্ছে, কারা কারা লাফালাফি করছে, এই নামগুলো বলবো না। সেকেন্ড থিং, গতকালকে এই শামসু ভাই নিজেও একজন নাম বলবো, ডায়মন্ড, ডায়মন্ড, এই যে ডায়মন্ড সাহেব, ডায়মন্ড সাহেব ওনার মেয়ে 3 দিনের নেতা, এমনি 3 দিনের নেতা, ওনার মেয়ে ওই বৈষম্য বিরোধী ইয়েতে একজন পুলিশের বাড়ি মাথা হয়েছে, বাড়ি গেছে। আল্লাহ আল্লাহ ওনাকে অবশ্যই করছে, ওনাদের জন্য আমরা এই পাইছি। কিন্তু তার অর্থ এই নয় যে উনি কালকে আবেদন করে ওনাকে বলে কালকে চেক দিতে হবে। বলেন এফডিসিতে কোনো যদি 30,000 35,000 টাকা পায়, 40,000 টাকা পায়, তারা আরেকটা ছবি দিয়ে অ্যাডজাস্ট করে। চেক দেওয়ার নিয়ম আছে ভাই?
না না না।
আমরা যে লক্ষ লক্ষ টাকা পাবো, আমি মুখ ধরে বলতে পারবো কার কাছে 32 লাখ টাকা পাই, কারো কাছে 54 লাখ টাকা পাই, কারো কাছে 70 লাখ টাকা পাই, কারো কাছে 2 লাখ পাই, কারো কাছে 3 লাখ পাই, এরকম আমাদের প্রায় 4 কোটি টাকা বাকি। তাহলে আমরা কি আপনাদের বিরুদ্ধে এরকম অ্যাকশনে যেতে পারছি? কেননা আমরা একই ক্যাম্পাসে চাকরি, যতটুকু সহায় যতটুকু বিনীতভাবে বলে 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 আছে। তো আমি তো একটা মামলা করে দিলে শামসু ভাই আসলো না, কিন্তু শামসু ভাই না আসলে তো আমার একটা ছবি হবে না। আমরা ওই চিন্তাটা করে আমরা শামসু ভাইকে মনে এক্সাম্পল, শামসু ভাই কিন্তু ইয়া, শামসু ভাই কিন্তু ইয়া না, কিন্তু আপনারা don't take otherwise, Shamsu ভাই কিন্তু ইয়া না, ডিম খেলাবি না, don't take otherwise.
উদাহরণ উদাহরণ উদাহরণ।
আমি কিন্তু খালি ওর নম্বর এই যে মিলন, মিলন মনে করেন, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে কি হয়েছে, উনি চেক নেওয়ার জন্য আমার এক কর্মচারীকে এখনই দিতে হবে।
না না, বলেন বলেন বলেন।
তারপরে আমার রুমে ঢুকে আমার ডাক্তার উনি আমাকে চিনে না। ওদিন ভাই আমি ওই জায়গায় পরিচিত দিচ্ছি না, আপনারা যারা আছেন আমাকে চিনে নেন, আমি আন্নান মজুমদার, আমাকে চিনে না, আমাকে চিনে না, যে লোক আমাকে চিনে না, সরি টু সে, আমি আপনারা বিচার করবেন।
কি কয় চেনে না? আমরা তাকে চিনি না।
এবং কিছুক্ষণ আগে আমার ডাক্তারকে আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে চেকটা ওনার মেয়ের নামে দিই, বলে আমরা চেক দিতাম। বলেন প্রতিষ্ঠান ওনার, ওনার মেয়ের নামে চেক দিতাম। এবার কি হয়েছে, ওইখানে কোনো ইয়া নাই, ওইখানে কোনো ভাই আমাদের চুক্তি স্বাক্ষর নাই। এই মাত্র আমি ওনাকে অফিস আদেশ দিলাম, এই মাত্র এই বৈধ হইলো। এই বৈধ হওয়ার পরে আমরা অন্য প্রসিডিংসে যাব, চুক্তি হবে ভাই, চুক্তি হওয়ার পরে আমরা বৈধ, কিন্তু উনি চেক চাচ্ছে। তাহলে আমরা বলেন আমরা কি ওই ভদ্রলোককে আমরা কি অপমান করতে পারি? পারি না। কিন্তু আমার কর্মকর্তাদেরকে বিরুদ্ধে এভাবে অপমান করা, আমি থাকা সরল, আসেন আমার কাছে আসেন, আমি আপনাদের জন্য যদি না করতে পারি আমি বলবো, কিন্তু কাউকে অপমান করি না। যারা আওয়ামী লীগ করে তারাও আমার ভাই। এফডিসিতে কর্মকর্তা কর্মচারী আমি জানি, এই ডাইরেক্টর অ্যাসোসিয়েশন বলেন, শিল্পী অ্যাসোসিয়েশন বলেন, এক্সার ট্যাক্সার সব কিন্তু সবাই মিলে ডাইলে চাইলে কিছুই করেছে। আমরা এখানে কিন্তু রাজনীতি করে নেই। কেন জানি এই তথাকথিত এই দলটা এসে আমাদেরকে বিভাজন করে দিছে।
হ্যাঁ, আগে তো এটা ছিল না, আমি দেখছি যে যতটুকু। তাহলে আমরা আবার চেষ্টা করবো, ইয়ে করবো, এবং কি আমি আশা করব যে এই নাসিরুদ্দিন মিলন আমার এই সিনিয়র মুরব্বী বড় ভাইরা, ওনাদের দিক নির্দেশনা থাকবে এবং সেন্ট্রাল থেকে যেতে পারবে। আমরা সবাই অবশ্যই চেষ্টা করবো, একটা লোক যদি তার রাইটস পাওয়া থাকে, আমি দেবো না ভাই, আমি আমার এই বলে বক্তব্য, আমি আর ওই কথা যাবো না। যারা করছে আজকে থেকে ওদের ক্ষমা ভাই, এই বিচার চাই, আমি চাই না। আগামীতে যেন না হয় সেই জন্য আপনাদের দিক নির্দেশনা, তারেক রহমানের নির্দেশনা আপনাদের উদ্দেশ্যে চাই।
আজাদ ভাই দুইটা মিনিট কথা বলবেন। চলচ্চিত্র পরিচালক আমাদের আবুল কালাম আজাদ ভাই আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম। বিগত দিনে যারা এই স্বৈর শাসকের নির্যাতন থেকে বাঁচার জন্য বিভিন্ন খেতে খামারে পালিয়ে বেড়াইছেন এবং আমরা ঠিকমতো আমাদের অনুষ্ঠানগুলো পালন করতে পারিনি, বারবার আমাদের কাছে হুমকি আছে, তার ভিতর শত চেষ্টা করেও আমার মনে হয় এখানে সবাই সাক্ষী আছে যে প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের চেহারা দেখছে, অস্বীকার করা নাই।
জি।
কত হুমকি আইছে, চলে যায় এখান থেকে, নাহলে তোরে ধরে নিয়ে মেরে ফেলাবো, ওই করে ফেলাবো। এক পর্যায়ে এক আওয়ামী লীগ নেতার থাপ্পড় খাইছিলাম,
এই ইসমাইল।
কড়া থাপ্পড় মারছিল কান পিছে। যাই হোক, এরকম ঘটনা বহু ঘটে গেছে। আমি বলতে চাই, মুখোশধারী যারা বিএনপির নাম করে এখন বিএনপির বদনাম করাইতেছে, তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে চিহ্নিত করে এই আমাদের কাছে ন্যস্ত করবেন, তারপরে আমরা ব্যবস্থা নেব।
সবাই কাছে আসো, সবাই কাছে আসো, সবাই কাছে আসো, সবাই কাছে আসো, ইসমাইল, সেলিম কাছে আসো।
আমরা আশা করব যারা মুখোশধারী আমরা সবাই চিনি, তারা যেন বিএনপির কোনো ক্ষতি না করতে পারে, বিএনপির জামাতের নাম ভাঙায় তারা যেন অকারেন্স এফডিসির ভিতর না করতে পারে। বহু নেতার দেখছি আমাদের পরিচালক সমিতি থেকে শুরু করিয়া জনসমাবেশে যায় তারেক জিয়া খালেদা জিয়া নিয়ে যা তা কথা বলছে, তারা আজ নব্য করতে চাচ্ছে, করতে তাদের বাঁচানোর জন্য আমাদের কিছু লোক আবার ফের সহায়তা করতেছে। আমরা তাদেরকে জায়গা দিতে চাই না, সে যেই হোক না কেন, যে আমার নেত্রী সম্বন্ধে যাতা কথা বলছে, তারা এসে আজকে আবার বড় বড় কথা বলে বিএনপির ভিতর ঢুকে নৈরাজ্য সৃষ্টি করবে, এগুলো আমরা হইতে দেব না। আমি নাম বলতে পারি, চঞ্চল হিরো খালেদা জিয়া যখন টাক দিয়ে বন্দি করে রাখছে, যাতা কথা বলে আইছিল, মনে আছে? আজকে সে বলে আমরা শিল্পী, আমরা কোনোদিন কারো কিছু বলি নাই। আমি তার ভিডিও বাইর করে ছাড়বো ইনশাল্লাহ। এবং ওই ভিডিওতে সে কি বলছিল, ওই ভিডিওটা আমাদের দরকার। আমি বলতেছি নাসির রে কেন্দ্রের থেকে শুরু করে এই ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়। ওর সুরে বাচ্চা পরশুদিন বলে যে কি যে আমরা হইলো হ্যাঁ শিল্পী, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে না, আমার নেত্রীর সম্বন্ধে যাতা কথা বলবে, আমার নেত্রীর সম্বন্ধে যাতা কি করবে, তারা যে নিয়ে কথা বলবে, জিয়াউর রহমানের কথা বলবে, আর এখন সাধু সাজবে। এই জন্য কুচক্রী মহল ভিতরে ঢুকে আওয়ামী লীগের লোকজন তারা কিন্তু আমাদেরকে বদনাম করার চেষ্টা করবে, আমরা এফডিসিতে এটা হতে দেবো না, ঠিক আছে?
আপনারা সবাই সজাগ থাকুন, সজাগ থাকুন। আমার বলার কিছু নাই। যারা নির্যাতিত জেল খাটতে গেছে তারা তাদেরকে মানে সবসময় সমীহ করবেন এবং তারাও কিন্তু একজন রাজপথের লড়াকু। আজকে জেল খেটে এসে মাসে পালায় বেড়াইছে সবাই, এইগুলো থেকে আল্লাহ রক্ষা করছে। ছাত্র জনতা এবং লোকের এক সহতায়, এটা অস্বীকার করার কিছু নেই। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার কান যেন সজাগ দৃষ্টি থাকে, কেউ যেন অকাজ করতে না পারে।
এখন আমাদের
সরেন, সাবেন ভাই, সাবেন।
ম্যানেজার
খুব সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত।
এই নজরুল ইসলাম এর সবসময় শাহাদাত বার্ষিকী এখানে গেলে যতগুলো প্রোগ্রাম হয়েছে জেল পর্যন্ত খাটছে।
ও হ্যাঁ, তাই তো, লাইট বাড়াইলে তো ক্লিয়ার হয়।
আসল আপনারা দেখে রাখেন বিএনপি কারা কি, ঠিক আছে?
এই ওসমান ভাই, হ্যাঁ, লাইট বাড়াইলে তো ক্লিয়ার আছে।
এবার বিএনপি আমরা কি দিক নির্দেশনা দিচ্ছে এটা নাসির বলবে। এখন এই নজরুল ইসলাম কিছু কথা বলবে আপনাদের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সরস পিছে ছবি তোলে।
আমি এখানে কোনো দল মত নির্বিশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এফডিসির ভিতরে যাতে কোনো মাদক জাতীয় লোকজন, এইখানে অনেক মাদক, এটা হইলো হান্নান সরকারের কাছে আমার একটা আবেদন, যাতে কোনো আপনি সিকিউরিটি দিয়া এফডিসিতে কালকেও আমি পাইছি এই দোতলায় তারা সেবন করে, তো এই জিনিসটা যাতে না হয়। এই মাদকের জন্য ছাত্ররা কালকেও কিন্তু আমাদের এফডিসিতে এফডিসির লোক কিন্তু এইখানে ধরা খাইছে। তারপরে আমরা মাপ টাপ খাওয়াইয়া ছুটাই দিছি। এখানে আসলে এই যে ভাই আমার পাঠাইছিল, ভাই পাঠাইছিল আর মনির ভাই পাঠাইছিল। তো এইটার জন্যই আমি জানানো, কেউ যাতে কোনো মাদক নিয়ে।
এখন
ও, আপনার আরেকটা কথা। না, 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 এটা গুরুত্বপূর্ণ।
উঠেছেন? আমি তো উঠে উঠেন ভাই, সরেন, ছবি তুলি।
আমি এখন এফডিসিতে ঢুকতে যাচ্ছি।
পরে
বল
আরে বেটা, হয়তো স্টিল দিব, আমি ইউটিউব চ্যানেলে যাইব।
এক মিনিট
না, ভিডিও করে।
ভাই, এটা পরে আলোচনা করবেন।
আমি এটা ইউটিউব চ্যানেলে যাব।
এখন আপনাদের মাধ্যমে মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের যারা বিএনপি দীর্ঘদিন যাবৎ যত জোর জুলুম অত্যাচার হয়েছে বিএনপির হাল ছাড়ে নাই। বিএনপির যে কোনো প্রোগ্রামে সে অ্যাটেন্ড হয়েছে আমাদের বিশিষ্ট অভিনেতা রশিদ লতিফ ভাই, সোহেল রশিদ লতিফ।
প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে স্বাগত জানাই।
আরে ভাই, আপনারা সরেন না বেটা, ছবি তোলে।
আমাদের এই এফডিসি খুব ছোট একটা জায়গা, খুব অল্প সংখ্যক মানুষ, আমরা কেউ কারো বিরুদ্ধে না। এখন একটা আন্দোলন হয়েছে ছাত্রদের দ্বারা, বৈষম্যমূলক যারা এই বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে নানান দল ছিল। আমরা স্পষ্ট, আমরা আপনাদের অভিযোগ এখানে যা শুনছি তার চেয়ে বেশি আমরা কিন্তু আমাদের কাছে এসেছে। আমরা উপরের ঊর্ধ্বতন কর্মকর্তা, দলের মহাসচিব সহ আলাপ আলোচনা করেছি।
হ্যাঁ, আজান দিছে না, কাড়ি।
আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে যে বিএনপির যতগুলো অঙ্গ সংগঠন আছে বা বিএনপির সাথে সরাসরি জড়িত এমন কেউ যদি কোনো হুমকি ধামকি দিয়ে থাকে, লিখিতভাবে আপনারা আমাদের কাছে দিবেন, নাসিরের কাছে দিবেন, আমরা 24 ঘন্টার বিরুদ্ধে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
2 নম্বর কথা হলো, এই যে আমাদের হান্নান ভাই, তিনি প্রশাসনে আছেন, তার সাইদ ভাই আছে। এই এফডিসিতে আমরা কারো বিরুদ্ধে কথা বলছি না। এফডিসিতে এখন শুধু যে শিল্পী কলা কৌশলীরা ঢুকে, প্রযোজকরা ঢুকে তা না, তার বাইরেও একটা চক্র কিন্তু এফডিসি দখল করে নিয়েছে এবং এইটার জন্য এফডিসির সিকিউরিটি কিন্তু দায়ী হবে। যদি আজকের পর থেকে কোনো রকম অকারেন্স ঘটে, যে করবে তার বিরুদ্ধে যেমন ব্যবস্থা নেওয়া হবে, সিকিউরিটিকেও তার দায়িত্ব নিতে হবে, কারণ সে ঢুকলো কিভাবে। এই বিষয়টি আপনাদের নজর রাখতে হবে। আর অনেকেই কারো সন্তান আন্দোলনে গেছে, কেউ আরো বিএনপি ছাড়া অন্য অন্য দল করে, সেও তো এই বিজয়ের অংশীদার। আবেগের বশবর্তী হয়ে নানানভাবে হয়তো নানান ধরনের একটু বাড়াবাড়ি করে থাকতে পারেন। সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু আজকের পর থেকে কেউ যদি এই ধরনের কোনো আচরণ করে তার বিরুদ্ধে বলবেন। যদি আমাদের দলের হয় আমরা ব্যবস্থা নিব, আর তা না হলে আর্মির অভিযোগ ক্যাম্প আছে, পুলিশেরও আজকে কালকের মধ্যে একটা অভিযোগ নাম্বার দেওয়া হবে, সেখানে দিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আমরা যে কয়জন ভাই আছি, কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কেউ জামাত করেন, কেউ জাতীয় পার্টি করেন, সেই বিরোধে না যে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আর 16 বছরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার দাগ তো আমাদের সবার ভিতরে আছে, সেটা আমার দেখলে আমার রাগ উঠতেই পারে। আজকে যেমন আবুল কালাম আজাদ ভাই গালি দিলেন, ওনাকে আমি গালি দিতে কোনোদিন শুনি নাই, কিন্তু তার ভিতর থেকে আসছে। এই স্বতঃস্ফূর্তভাবে যে ক্ষোভ, এটা তো বন্ধ করা যাবে না একদিন দুই দিনে। এই জন্য তাদেরকেও প্রশমিত হয়ে চলতে হবে। কিন্তু যেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, আমাদেরকে গতকালও বলে দিয়েছে যে নাসির ভাই ছিল, হান্নান ভাই ছিল, জিএম সাহিদ ভাই ছিল, এরা ছিল, বলে দেওয়া হয়েছে যে অনুপ্রবেশ বিভিন্ন দলের নামে ঢুকে যাচ্ছে, মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে যাচ্ছে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে যাচ্ছে, তাদের থেকে সাবধান থাকতে হবে।
জিএম ছিল।
এই গন্ডগোলের মূলে কিন্তু তারা, আমি আপনি না, ওই শ্রেণীর অতি উৎসাহী যারা, এদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে। ঐক্যবদ্ধ হলে বাইরের লোকের দরকার নাই। এইখানকার কেউ এমন কিছু হয়ে যায় না যে তার বিচার করতে হাইকোর্ট সুপ্রিম কোর্ট লাগবে। এইখানে আমাদের ইয়ার আমাদের যে ক্লাবের
শামসুল ভাই,
শামসুল আলম ভাই।
কর্ণধার তিনি আছেন শামসুল আলম ভাই, আমাদের এক সভাপতি বদিউল আলম খোকন ভাই আছে, বা বর্তমান যারা আছে, কেউ তো অনাচারের পক্ষে না, সবাই বিপক্ষে।
খোকন ভাই, না না না।
সুতরাং আসেন আমরা সুশৃঙ্খলভাবে চলি, ভুলে যাই আজকের গতকালের ঘটনা, ভুলে যাই, আজকে থেকে আমরা যেন সুস্থির শৃঙ্খলাভাবে চলি। এবং যারা বাড়াবাড়ি করে তাদেরটা আপনারা জানাবেন। আপনাদের আমাদের নাসির আছে এফডিসিতে করে, আর বিএনপির সাথে আমি আবারও বলছি, সরাসরি সম্পৃক্ত কেউ যদি কোনো অন্যায় করে, লিখিত আকারে দিবেন, 24 ঘন্টার বিরুদ্ধে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকেও আপনারা দেখবেন 24 জনকে বহিষ্কার করা হয়েছে। গতকাল বরিশালের সাংগঠনিক সম্পাদককেই বহিষ্কার করা হয়েছে। সুতরাং কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। আর ওই যে তারেক জিয়া, খালেদা জিয়ার নামে চাঁদাবাজি করার একটা প্রক্রিয়া আমরা শুনতে পাইছি। তারেক জিয়া, খালেদা জিয়া এত অভাবগ্রস্ত হয় নাই যে আপনাদের চাঁদা উঠার টাকা দিয়ে তার লন্ডন থেকে আসতে হবে, তার চিকিৎসা চালাইতে হবে। তাদের আল্লাহ তাআলা দিছে এবং তাদের জন্য তার দলীয় কর্মীরাই যথেষ্ট, অন্য কারো সাহায্য সহযোগিতার দরকার নাই। ধন্যবাদ সবাইকে।